আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই খাবারটি কিন্তু ছোটোবেলায় আমরা খুবই পছন্দ করতাম, এখন আমার বাচ্চারা খুবই পছন্দ করে। রেসিপিটি হলো বাদামের কটকটি। এই বাদামের কটকটি কিন্তু এক এক জায়গায় এক এক নামে চেনে। আমাদের নরসিংদীতে কিন্তু এই বাদামের কটকটিটাকে বলা হয় বাদামি। আমরা কিন্তু এটিকে বাদামি বলেই চিনি। আমি কিন্তু খুব সহজভাবে খুবই অল্প সময়ে আজকে এই বাদামের কটকটি রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারাই আমার ভিডিওতে ক্লিক করেছেন তারা অবশ্যই ফুল ওয়াচ করে দিবেন প্লিজ। শুরু করা যাক, বিসমিল্লাহ। প্রথমে বাদামের কটকটি রেসিপিটি বানানোর জন্য আমাদের এখানে লাগবে বাদাম। এবার এই বাদামগুলো আমি ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলা একটি প্যানের মধ্যে আমি মিডিয়াম লো হিটে বাদামগুলো অল্প আঁচে ভেজে নেব। বাদামগুলো যেন পুড়ে না যায় এর জন্য কিন্তু চুলার আঁচটা অবশ্যই কমিয়ে বাদামগুলো ভাজতে হবে। বাদামগুলো ভাজা হইলে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমি নামিয়ে ঠান্ডা করে কিন্তু বাদামের ছিলকাগুলো হাতের মাধ্যমে কচলিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু সাদা হয়ে এসেছে। এরকমভাবে কিন্তু আপনারা পরিষ্কার করে নেবেন, খুব সহজে কিন্তু এগুলো পরিষ্কার করা হয়ে যায়। আমি এখানে কিছু আস্তে আস্তে রেখেছি, আবার কিছু অর্ধেক করে নিয়ে নিয়েছি। এবার চলে যাব আমি বাদামের কটকটিটা বানানোর জন্য চুলায়। চুলায় আমি একটি প্রথমে প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি চিনি দিয়ে দিব। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আমি আজকে বাদামের কটকটিটি তৈরি করার জন্য এক কাপ থেকে আরেকটু বেশি বাদাম নিয়ে নিয়েছি। আমি বাদামের থেকে চিনির পরিমাণটা অল্প একটু কম দিয়েছি, কারণ বেশি পরিমাণ চিনি দিলে কিন্তু বাদামের কটকটিটা অনেকটাই শক্ত হয়ে যায় এবং খেতে ভালো লাগে না। বেশি পরিমাণ বাদাম হলে কিন্তু এই বাদামের কটকটিটা খেতে খুবই ভালো লাগে। আমি এখানে চিনিগুলো গলিয়ে নিচ্ছি, ক্যারামেল করে নিব। আমি অল্প হিটে কিন্তু এগুলোকে চিনির ক্যারামেল করে নিব। যদি হাই হিটে করে নেওয়া হয় তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যেতে পারে। এর জন্য কিন্তু অল্প আঁচে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আমাদের ক্যারামেলটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটা লিকুইডি ভাব এসেছে। এই পর্যায়ে কিন্তু আমরা চুলাটা অফ করে দেব। অফ করে দিয়ে কিন্তু আমি বাদামগুলো দিয়ে দিয়েছি। আগে থেকে যে ভেজে পরিষ্কার করে রেখেছিলাম ওই বাদামগুলো আমি দিয়ে দিয়েছি। বাদামগুলো দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলোকে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু চিনির ক্যারামেলটা শক্ত হয়ে যাবে এবং বাদামের কটকটির শেপটা আমরা খুব ভালো করে দিতে পারবো না। এর জন্য এই কাজটা অতি দ্রুততার সাথে আমরা করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমি একটি প্লেটের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি, যেন বাদামের কটকটিটা খুব ভালোভাবে উঠে আসে। এবার এই প্লেটের মধ্যে আমি আগে থেকে যেই বাদামের কটকটির লিকুইডটা তৈরি করে রেখেছিলাম এটা এই প্লেটের মধ্যে দিয়ে দিব স্প্যাচুলার সাহায্যে।
এই কাজটি কিন্তু খুবই তাড়াতাড়ি করতে হবে। আমি প্লেটটাও কিন্তু চুলার উপরে রেখে দিয়েছি যেন একটু গরম থাকে, তা না হলে কিন্তু খুব তাড়াতাড়ি এটি শক্ত হয়ে যায়। এর জন্য আমি চুলার উপর রেখেই কিন্তু এটিকে সমান করে নেব। আমি আরেকটি ছোট চামচের সাহায্যে এটিকে সমান করে নেব, যেহেতু স্প্যাচুলার সাথে লেগে যাচ্ছে। ছোট চামচের মধ্যে আমি অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটু প্রেস করে করে এগুলোকে ফ্ল্যাট করে নেব। আমার প্রিয় বন্ধুরা, যারাই আমার ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায় এবং আপনার এই বন্ধুটি একটি লাইকের ফলে অনেকটা এগিয়ে যেতে পারবে। তাই স্কিপ না করে আমার সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন এটিকে আমি ফ্ল্যাট করে নিয়ে নিচ্ছি পুরোটা। এবার একটু গরম থাকা অবস্থায় কিন্তু এটিকে আমরা একটু ছুরির সাহায্যে কেটে নিব, তা না হলে শক্ত হয়ে গেলে কিন্তু এটাকে কাটা অনেকটাই কষ্টকর হয়ে যাবে। আমি অল্প একটু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন চুলা থেকে আমি অল্প একটু কেটে নিয়েছি। আবারও এটিকে একটু কেটে নেব। আর এই বাদামের কটকটিগুলো পুরোপুরিভাবে শক্ত হওয়ার আগে কিন্তু এগুলোকে একটু খুলে নিতে হবে। আমি কিন্তু হাতের মাধ্যমে খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু নরম থাকা অবস্থায় কিন্তু আমরা এগুলোকে খুলে নিব, তাহলে কিন্তু খুব সহজেই এগুলোকে আমরা তুলে নিতে পারবো। আমি হাতের মাধ্যমে কিন্তু সবগুলো একটি একটি করে তুলে নিচ্ছি। ছোটোবেলায় যখন মেলা হতো তখন কিন্তু এই বাদামের কটকটিগুলো পাওয়া যেত। আমরা কিন্তু মেলা থেকে কিনে অনেক খেয়েছি, আমাদের কাছে খুবই ভালো লাগতো। এর জন্য আমার বাচ্চাদের জন্য কিন্তু এই রেসিপিটি আমি প্রায়ই তৈরি করে থাকি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ হয়েছে কিন্তু বাদামের কটকটিটি। আর এই বাদামের কটকটিটি তৈরি করার জন্য কিন্তু আপনাদের খুব বেশি উপকরণের দরকার নেই। খুবই অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু এই বাদামের কটকটিটি তৈরি করতে পারবেন। কেমন হয়েছে বাদামের কুটকুটিটি আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। অনেকটা মোচমোচা কিন্তু হয়েছে, হাতের মাধ্যমেই কিন্তু ভেঙে নিতে পারবেন। আমি কিন্তু পরবর্তীতে হাতের মাধ্যমে গোল গোল শেপ করে নিয়ে নিচ্ছি নাড়ুর মতো বাদামের কটকটিগুলো। এগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারা দোকান থেকে অস্বাস্থ্যকর চকলেট না কিনে বাচ্চাদেরকে এভাবে স্বাস্থ্যকরভাবে বাদামের কটকটি বানিয়ে দিতে পারবেন, তারা কিন্তু খুবই মজা করে খেয়ে নেবে। আর বাদামের মধ্যে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে এরকম রেসিপি। আশা করি আমার আজকের এই বাদামের কটকটি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন প্লিজ, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। এই বলে বিদায় নিচ্ছি আমি Surme Islam. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।